বগুড়ার পুশিন্দা গ্রামের মাটির বাড়িতে বাস করা মানুষগুলো এসি ফ্যান ছাড়াই থাকেন ভীষণ শান্তিতে। কিন্তু কিভাবে? এগুলো সবগুলো মাটির বাড়ি। বিশেষ রকমের এক একটি মাটির বাড়ি হয় দোতলা তিনতলা করে, যেগুলো কোনোটি আবার একশো বছরের বেশি পুরনো। বসবাসকারীদের মতে এসব ঘরে শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা থাকে।
শীতকালে এই মাটির ঘরে খুবই গরম লাগে, আর গরমকালে খুবই ঠান্ডা লাগে।
পর্যাপ্ত দরজা জানলা থাকায় বাতাস ইজিলি চলাচল করে ক্রস ভেন্টিলেশন প্রসেসের মাধ্যমে। এই বাড়িগুলোর দেওয়াল তৈরি করা হয় বিশেষ ধরনের মাটি এবং খড় দিয়ে। আর এই খড়গুলো দেওয়ার মূল কারণটা হচ্ছে বৃষ্টির পানি। যখন বৃষ্টির পানি এই বাড়িগুলোর উপর পড়ে তখন এই খড়গুলোর জন্য মোটামুটি রক্ষা পায় এই বিশেষ বাড়িগুলো। বাড়ি তৈরির জন্য কাজ করেন বিশেষ মিস্ত্রি, তাদেরকে বলা হয় দেয়ালি। আমাদের ফাউন্ডেশন যেরকম আমরা বিল্ডিং এ দিই, এই বাড়িগুলোতে ফাউন্ডেশন দেওয়া হয়। এখানে দুই থেকে তিন ফিটের একটা ফাউন্ডেশন দেওয়া হয়। এই ফাউন্ডেশনটাকে বলা হয় কাঁথি। পর্যাপ্ত উঁচু হয়ে গেলেই এর উপরে বাঁশ বিছিয়ে তৈরি করা হয় মাটির ছাদ। এই বাড়িগুলোতে এখন ব্যবহার করা হয় টিনের ছাউনি, বাট আগে এখানে ব্যবহার করা হতো খড়ের ছাউনি এবং এই খড়গুলো প্রতি বছর বছর চেঞ্জ করা হতো এবং নতুন খড় দিয়ে আবার ছাউনি করে দেওয়া হতো। নিচতলা থেকে উপরের তলায় যাওয়ার জন্য বানানো হয় বিশেষ সিঁড়ি, দেওয়া হয় খোলামেলা বারান্দা। এর কোল ঘেঁষে থাকে রান্নাঘর, সেটার ছাদ হয় টালির। উঠোনের পাশে এখনো দেখা যায় মাটির বিশাল আকৃতির মটকা। এমন বাড়ি আমাদের দেশের ঐতিহ্যের অংশ, যদিও এখন কেবলমাত্র রাজশাহী, নাটোর, নওগাঁ সহ কয়েকটি মাত্র অঞ্চলে এমন মাটির বাড়ি দেখতে পাওয়া যায়।